সরকারি গাছ কাটাকে ঘিরে চাঞ্চল্য, পাচারের অভিযোগে তদন্তে বন দপ্তর ও পুলিশ। প্রকাশ্যে দিবালোকে সরকারি জমিতে থাকা বহু পুরনো গাছ কেটে পাচারের চেষ্টায় তীব্র চাঞ্চল্য ছড়ালো নাদনঘাটে। শনিবার সকালে নাদনঘাট থানার অন্তর্গত বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় পঞ্চাশ থেকে ষাট বছরের পুরনো শিরিষ ও একটি অশ্বত্থ গাছ কেটে নিয়ে যাওয়ার চেষ্টা করে বলে অভিযোগ ওঠে। স্থানীয় সূত্রে জানা যায়, কোনো বৈধ অনুমতি ছাড়াই এই গাছগুলি কাটা হচ্ছিল। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান এলাকার পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সমিতির সদস্য ও ব্লকের জনপ্রতিনিধিরা। পরে খবর দেওয়া হয় নাদনঘাট থানায় ও বন দপ্তরে। দ্রুত পুলিশ ও বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে কাটা গাছের অংশ বাজেয়াপ্ত করেন। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ ও বন দপ্তর। স্থানীয়দের অভিযোগ, পূর্বস্থলী থানা বৃহদাকার সমবায় সমিতির ম্যানেজার সমর ঘোষ এই কাজে প্রত্যক্ষভাবে যুক্ত ছিলেন এবং ঘটনাস্থলে উপস্থিত থেকে গাছ কাটার নির্দেশ দেন। ঘটনার পর থেকে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে।
গাছ কেটেছে।
আচ্ছা, কি চাইছেন এখন?
আমরা চাইছি অবৈধ গাছ কেটেছেন তারা, গাছ না বলার জন্য গাছ যেন কাটলো, তার জন্য আমরা জানতে পারি। মাননীয় মন্ত্রী জানায়, আমরা সব এসেছি সকলে, এখানে পুলিশও এসছে, আমাদের এখানে পঞ্চায়েত বন দপ্তরের লোক হ্যাঁ এসছে।
বন দপ্তরের লোক এসছে? কাউকে অ্যারেস্ট করেছে? কাউকে অ্যারেস্ট করেছে?
হ্যাঁ, একদিনই হয়েছে সমর ঘোষ
আচ্ছা, আপনার নাম?
ম্যানেজার।
ম্যানেজার। আমি নাদনঘাট গ্রাম পঞ্চায়েতের প্রধান মিঠু দাস।
এই জায়গাটা হচ্ছে সরকারি জায়গা।
আচ্ছা।
এই জায়গা পূর্বস্থলী থানা বৃহদাকার সমবায় সমিতি লিমিটেড এর মালিকানাধীন জায়গা। এই জায়গায় অনেক পুরাতন গাছ ছিল, শিরীষ গাছও ছিল, অশ্বত্থ গাছও ছিল। কিন্তু আমার মাননীয় প্রধান মিঠু দাস আজকে জানতে পারেন এবং আমরাও বিভিন্ন জায়গা থেকে জানতে পারি, সম্ভবত আপনারাই আমাদের ফোন করে জানিয়েছেন সংবাদপত্র থেকে যে এরকম অবৈধ গাছ কাটা হচ্ছে। যেহেতু এটা নাদনঘাট বাসস্ট্যান্ডের পেছনের দিকে, সামনে ঘর আছে, স্বাভাবিক কারণে অনেকজনের হয়তো চোখে পড়েনি, কিন্তু জানতে পারার সঙ্গে সঙ্গে আমার মাননীয় প্রধান মাননীয় প্রধান মিঠু দাস, আবার উপপ্রধান কামাল উদ্দিন শেখ, আমার গ্রাম পঞ্চায়েতের সদস্য মহসিন শেখ সহ আমাদের এখানে সমাজকর্মী মইনুল হাসান শেখ থেকে শুরু করে আমরা সকলেই ঘটনাস্থলে পৌঁছই। প্রধান নিজে গিয়ে, যিনি দাঁড়িয়ে থেকে পূর্বস্থলী থানা বৃহদাকার সমবায় সমিতির ম্যানেজার সমর ঘোষ দাঁড়িয়ে থেকে গাছ কাটছিলেন, কাটাচ্ছিলেন লোক দ্বারা, তার নিয়োজিত লোক দ্বারা, তিনি তাকে গিয়ে আমার প্রধান জিজ্ঞাসা করে যে আপনার কাছে কি কোনো বৈধ কাগজপত্র আছে? তিনি কোনো কথার উত্তর না দিয়ে হন হন করে নিজের বাড়ির দিকে চলে যান। পরবর্তীকালে আমরা এবং প্রধান আমরা থানা এবং বন দপ্তরে খবর দিই। পুলিশ আধিকারিকরা এসছেন, সমর ঘোষ গ্রেপ্তার হয়েছেন, দুটি ভ্যানও তারা সিজ করে থানায় নিয়ে যাচ্ছেন।
কটি গাছ কাটা হয়েছে এমন?
দুটি গাছ, একটা অশ্বত্থ গাছ অনেক বড় পুরনো এবং একটি আপনার শিরীষ গাছ।
আচ্ছা, একজন অ্যারেস্ট, তাই তো?
একজন অ্যারেস্ট হয়েছে, দুটো ভ্যান ভ্যান সিজড হয়েছে।
এইভাবে গাছ কেটে নিচ্ছে, কি বলবেন?
দেখুন, এটা তো মানুষকে আমরা অ্যাওয়ার করছি যে গাছ লাগান, পরিবেশ বাঁচান, কিন্তু এই কিছু মাফিয়া মাফিয়া যাদের প্রবণতাই হয়ে গেছে যত্রতত্র বিনা অনুমতিতে বৈধ কাগজপত্র ছাড়াই গাছ কাটা। ঠিক আছে, আমরা এই অভিযান চালাচ্ছি, আগামী দিনেও চালাবো। এই ধরনের কাজের কোনো সমর্থন আমরা করিনি। আমাদের সম্মানীয় মন্ত্রী শ্রী স্বপন দেবনাথ মহাশয় কঠোর ব্যবস্থা গ্রহণের নির্দেশ কলকাতা থেকে আমাদের দিয়েছেন। তাই আমরা আমাদের যে অভিযান, সে অভিযান আগামী দিনেও চলবে।
আপনার পরিচয়?
আমি পূর্বস্থলী এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পূর্বস্থলী পঞ্চায়েত সমিতি বনভূমির কর্মাধ্যক্ষ।